আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আসর নামাজের পরে চলে এলাম একটি বাগানে, যেখানে কমলা গাছ রয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছি ড্রাগন ফলের একটি গাছ। তো কমলা এখন সিজন শেষ, কমলা ধরার সিজন শেষ। তো এখানে এখন দেখতে পাচ্ছি ওনারা এই বাগানটাতে পাশাপাশি ওনারা পেঁয়াজের চাষ করেছে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, মোটামুটি বড় পেঁয়াজ হয়ে গেছে, ভালোই লাগতেছে দেখে। তারপর হচ্ছে মূলা করছে, আর এটা হচ্ছে আঙ্গুরের একটি ঝাড়, আঙ্গুর নেই যদিও। তারপরে এখানে হচ্ছে ফুলকপি চাষ করছে। ভালো একটা জায়গা থাকলে যদি আপনি জায়গার মধ্যে বিভিন্ন জিনিস চাষ করতে পারেন, এটা আপনার জন্য ভালো। তো এখানে দেখতে পাচ্ছি টমেটো করেছে, খুব ভালো। টমেটোর সিজন এখন আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি, মাশাআল্লাহ খুব সুন্দর। আসলে পরিশ্রম করলে অবশ্যই সফলতা আসে। যে কোনো জিনিস নিয়ে যদি আপনি পরিশ্রম করতে পারেন, সফলতা আপনি পাবেন। যেহেতু যাদের জায়গা আছে তারা যদি কিছুটা চাষাবাদ করতে পারে তাহলে অনেক ভালো। এই যে দেখেন কমলা, ওই যে উপরে দেখা যাচ্ছে একটা কমলা, লাল কমলা, উপরে একটা লাল কমলা দেখা যাচ্ছে। এটা কমলা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোতে প্রচুর কমলা ধরে সিজনে, যেহেতু এখন সিজন শেষ, কমলাও শেষ, এ হচ্ছে বিষয়। আর খুব মিষ্টি, আমি গত কয়েক বছর আগে এসেছিলাম, খেয়েছিলাম, অনেক মিষ্টি কমলা বাগানের কমলাগুলো। তো দেখতে দেখতে বেড়ানোর টাইম দীর্ঘদিনই হয়ে গেল, 2-3 দিন হয়ে গেল। আর যাওয়ার পালা আবার শহরে। তো চাচ্ছিলাম একটু রেস্ট নিতে, ব্যবসা বাণিজ্য চাকরি সব কিছু থেকে একটু রেস্ট নিতে, তো সেটা হয়ে গেল শীতের বেড়ানি। এখানে দেখতে পাচ্ছি ঘাস, এগুলো ঘাস লাগাইছে। আর এটা হচ্ছে আপনার বেগুন, মাশাআল্লাহ খুব সুন্দর, আল্লাহ নিয়ামত। ছোট বেগুন হচ্ছে, এই যে ছোট বাবু, ছোট বাবু হয়েছে, অনেকগুলো বেগুন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হয়েছে। যে কোনো জিনিস দেখে মাশাআল্লাহ বলতে হয়। এখানে সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা পুকুর, পাশে গাছ। তো যে কোনো সুন্দর জিনিসই দেখেন না কেন, কি বলতে হয়? মাশাআল্লাহ বলতে হয়। যদি মাশাআল্লাহ না বলেন তাহলে মুখ লেগে যায়, মানুষের মুখ খুব খারাপ।
মানুষের মুখটা খুব খারাপ, এটা হাদিসে পাকের মধ্যে আসছে। কেউ যদি বলে যে ওরে বাবা এত এত কিছু, এত জিনিস, না, এইভাবে যদি বলে তাহলে মুখ লেগে যায়, মুখ দোষ হয়ে যায় আর কি। আর তখন ওই জিনিসটা নষ্ট হয়ে যায়, ওই গাছে আর ফল ধরে না, ফুল ধরে না, বা যে উদ্দেশ্যে লাগানো হয়েছে সেটা আর হয় না, গাছটাও বড় হয় না, এমন অবস্থা হয়ে যায়। তো অবশ্যই সবাই যেটা মানে ভালো কিছু দেখলে, সুন্দর কিছু দেখলে সাথে সাথে বলবেন মাশাআল্লাহ। দূরে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি ছাগল পালে, আর উনি ছাগল খুব ভালোবাসেন। তো ছাগল উনি বাড়ি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল মাশাআল্লাহ। উনিও পরিশ্রম করে ছাগলগুলো আস্তে আস্তে বড় করছেন। এগুলো টাইমলি খেতে দিতে হয়, যত্ন নিতে হয়। দেখেন ওনাকে দেখে সবাই যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো মায়া ভালোবাসা হয়ে গেছে। ওই যে ডাকতেছে, ঠিক আছে, যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখছেন কিভাবে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, খুলে দিচ্ছি, এই যে খুলে দিচ্ছি, আসো দাদা, এই খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও না, পেঁচ লাগাইছো তো, দাঁড়াও।